আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাবা মার ইচ্ছে বাস্তবায়িত করতে পৌঁছে গিয়েছিল সাফল্যের দোরগোড়ায়। মাত্র কয়েকদিন আগেই একটি বেসরকারি ব্যাংকে চাকরিও পেয়েছিল। খুশিতে ভরে উঠেছিল গোটা পরিবার, কিন্তু আজ সব শেষ। বন্ধুর বাড়ির থেকে বন্ধু বাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো ২৩ বছর বয়সী এক যুবক। গোটা ঘটনায় শোকাহত গোটা পরিবার। জানা যায় মৃত যুবকের নাম অরিত্র মণ্ডল, বয়স আনুমানিক ২৩ বছর, বাড়ি হরিণঘাটার হাজিরা বিলিয়া গ্রামে। পরিবারের কাছ থেকে জানা যায় আজ সকাল ৭টা ৭:৩০ নাগাদ পুলিশের কাছে তাদের কাছে ফোন আসে এবং তাদের ছেলে দুর্ঘটনা হয়েছে। খবর পেতেই তড়িঘড়ি ছুটে যায় অরিত্রের পরিবার। এরপরেই প্রত্যেকেই ওই চোখ মুখ শোকের ছায়া দেখা যায়। পরিবারের দাবি, গতকাল মোটরবাইক নিয়ে পিসির বাড়িতে যাওয়ার নাম করে সে নদিয়ার কৃষ্ণনগরে তার বন্ধুর বাড়িতে চলে যায়। আজ ভোর রাতেই শান্তিপুর গোবিন্দপুর ৩৪ নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে হরিণঘাটার বাড়ির উদ্দেশ্যেই বেরিয়েছিল অরিত্র। যেভাবে তাকে পিষে দিয়ে চলে যায় গাড়ি, তাতে প্রাথমিক অনুমান লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয়েছে অরিত্রের। পরিবারের এবং রবিবার মৃতদেহটি উদ্ধার করে পাশাপাশি ময়নাতদন্তের জন্য পুলিশ মর্গে পাঠিয়েছে শান্তিপুর থানার। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আপনাদের কে হয়?
আমাদের প্রতিবেশী, আমার ভাইপো সম্পর্কে হয় আর কি।
কি নাম?
ভাইপোর যে অ্যাক্সিডেন্ট হয়েছে, অরিত্র মণ্ডল।
হুম। আচ্ছা, মানে কিভাবে ঘটলো ঘটনা?
ঘটনাটা কালকে ও পিসির বাড়ি যাবে বলে রওনা দিয়েছিল।
পিসির বাড়ি কোথায়?
পিসির বাড়ি শিমুরালিতে, বলতে পারা।
হুম।
তারপর ওখান থেকে পিসির বাড়ি থেকে <clears throat> কে ফোন করে, ও তো চাকরি পেয়েছে রিসেন্টলি, ১.৫ মাস মতো হচ্ছে, এক্সিস ব্যাংকে।
কিসের চাকরি পেয়েছে? আচ্ছা।
তারপর ওর কোন কলিগ ফোন করেছিল, সেই কলিগের বাড়ি নাকি কৃষ্ণনগর।
হুম।
তারপর মনে হয় বন্ধুর বাড়িতে এসেছিলো। আসার পর <clears throat> তারপর রাত্রে বাড়িতে ফোন করেছিল যে বাবা আজকে যাচ্ছি না, আগামীকাল, আজকে রাত্রে এখানে থাকবো, কালকে ফিরবো।
হুম।
সেই হিসাবে বাড়ির লোক আমরা সকলে ছিলাম। কিন্তু হঠাৎ করে সকাল ৭:৩০টার দিকে শান্তিপুর থানা থেকে ফোন করা হয় যে এই নামে বা আপনাদের বাড়ির একটা ছেলে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা হয়েছে গোবিন্দপুর বাইপাসে।
আচ্ছা।
তারপর আমরা এখানে থানায় এসে যোগাযোগটা করি, করার পর শুনতে পারি যে সে অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা, কিসে ধাক্কা মারতে পারে মনে করছেন?
লরির সঙ্গে।
ওর সাথে মানে পিষে দিয়ে চলে গেছে?
পিষে দিয়ে চলে গেছে।
নতুন চাকরি পেয়েছে?
নতুন চাকরি পেয়েছে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবার এক ছেলে, এই যে মারা গেছে, তিনজনে।
তারা এসছেন?
বাবা এসছেন।
বাড়ি কোথায় বললেন?
হরিণঘাটা হাজরাবেলিয়া গ্রামে।
আপনার নাম?
আমার নাম অসীম দাস।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।